নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আস সামনে আসলাম। তো তোমাদেরকে বলবো যে ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে তোমাদের সামনে আজকে আমি এসেছি। চ্যানেলে যারা এখনও পর্যন্ত নতুন দর্শক বন্ধু হয়ে আছো, তোমাদের কাছে অনুরোধ যে তোমরা এই Emergency vlog video চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং চ্যানেলটির পাশে থাকবে। বিভিন্ন সময় আমি বিভিন্ন জিনিস তোমাদের কাছে আমি পাঠিয়ে থাকি, সেগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। অর্থাৎ যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো যে তোমরা চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও তাহলেই আমি যে সমস্ত ভিডিও বানাবো সেগুলো তোমাদের কাছে সবারই আগে পৌঁছে যাবে। তো তাই আমি তোমাদেরকে বলবো যে তোমরা হয়তো দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো। তো যে কথা বলছিলাম যে আজকে একটা বিশেষ খবর নিয়ে তোমাদের সামনে এসেছি। খবর এটা বলবো না, এটা একটা সংকেত তোমাদেরকে দেওয়া হচ্ছে। তোমরা ইতিমধ্যেই এটি অনেক জায়গা থেকে দেখেছো, প্রশাসনের মাধ্যমে তোমাদের কাছে সেই খবর পৌঁছে দেওয়া হয়েছে এবং বিভিন্ন নিউজ চ্যানেলেও তোমরা এই জিনিসটি দেখতে পাচ্ছ, অর্থাৎ এটা নিয়ে আলোচনা হচ্ছে। প্রশাসন বিভিন্ন গ্রামে গ্রামে, বিভিন্ন মহল্লায় মহল্লায়, বিভিন্ন পাড়ায় পাড়ায় প্রচার করছে মাইক নিয়ে। তবে এটা হচ্ছে রুমেলা যে ঝড় আসছে, অর্থাৎ একটি বিপজ্জনক ঝড় বলতে পারো। তবে একটু সাবধানে থাকতে হবে সবাইকে, হয়তো চিন্তাভাবনার কোনো জায়গা নেই। তবে সবথেকে বেশি সমস্যা হচ্ছে সাগর উপকূলবর্তী, অর্থাৎ সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে, যেখানে বিভিন্ন সময় মৎস্যজীবীরা তাদের পেটের টানে রুজি রোজগারের জন্য মাছ ধরতে যান, তারা এই মুহূর্তে জলে নামবেন না। অর্থাৎ এটা আপনারা অনেকেই আগে থেকে জেনে গেছেন, অর্থাৎ প্রশাসন আপনাদের সতর্ক করে দিয়েছে আগেই। অর্থাৎ আপনারা এই কদিন, অর্থাৎ এই ঝড় শেষ না হওয়া পর্যন্ত, এই ঝড় শেষ না হওয়া পর্যন্ত, দুর্যোগ না কাটা পর্যন্ত আপনার ট্রলার, নৌকা বা কোনো কিছু নিয়ে সমুদ্রে নামবেন না। তবে এই ঝড়টা অর্থাৎ আয়লা এবং আমফানের মতোই একটা শক্ত একটি ঝড়, অর্থাৎ সেরকমই শক্তিশালী একটি ঝড়। তো আপনারা সাবধানে থাকবেন। বাড়িঘর যাদের একটু কমজোরি আছে তারা চেষ্টা করবেন একটু শক্তপোক্ত করে রাখতে। সময় হাতে খুবই অল্প, এবং ঝড়ের হাত থেকে বাঁচতে নিজেরা সাবধানে থাকবেন, বাড়ির পরিজনদের সাবধানে রাখবেন এবং বাচ্চা যে সমস্ত ছেলেমেয়েরা আপনাদের আছে বাড়িতে আছে তাদেরকে সাবধানে রাখুন। ঝড়ের সময় গাছতলায় দাঁড়াবেন না, অর্থাৎ আপনাদের যে সমস্ত বড় বড় কি বলবো গাছপালাগুলো আছে, সেই গাছপালাগুলোর তলে আপনারা দাঁড়াবেন না, কারণ যে কোনো সময় গাছপালা ভেঙে বিপদ আসতে পারে। অর্থাৎ শক্তপোক্ত জায়গা, অর্থাৎ কোনো পাকা বাড়ির যদি পান পাড়ায় বা কোনো স্কুল কলেজ যদি পান, সেখানে আশ্রয় নেওয়ার চেষ্টা করুন। তবে ঝড়ের গতিবেগ এতটাই মারাত্মক যে বিভিন্ন পাড়ায় পাড়ায় প্রশাসন মাইকিং করছে, অর্থাৎ পুলিশ প্রশাসন মাইকিং করছে। বকখালি, ফ্রেজারগঞ্জ যে সমস্ত এলাকাগুলো আছে, অর্থাৎ সমুদ্র উপকূলবর্তী যে সমস্ত অঞ্চলগুলো আছে, সেখানে হাই অ্যালার্ট করা হয়েছে, অর্থাৎ সতর্কবার্তা সেখানে বেশি করে দেওয়া হয়েছে। অর্থাৎ যে কোনো সময় মানে সমুদ্রের জল ওপরে উঠে আসতে পারে এবং আইলা বা আমফানের মতনই সাংঘাতিকভাবে বিপর্যস্ত করতে পারে এই ঝড় রুমেলা। অর্থাৎ আপনারা সাবধানে থাকুন। আমার ইউটিউব চ্যানেলের যে সমস্ত দর্শক বন্ধুরা আছেন তাদের কাছে আমি বলবো যে আপনারা সাবধানে থাকুন এবং ভগবানের কাছে প্রার্থনা করি যে আপনাদের সবার জীবন সুস্থ থাকুক, ভালো থাকুক এবং আপনার পরিবার বাঁচুক। আপনার পরিবারের যে সমস্ত দর্শক বন্ধুরা আছেন, অর্থাৎ যে সমস্ত ফ্যামিলি মেম্বার আছে, বাচ্চা থেকে বয়স্ক, সবাই ভালো থাকুক। এবং আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, অর্থাৎ যারা এখনও পর্যন্ত আমার এই এমার্জেন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেননি বা করব করব ভেবেছিলেন কিন্তু ভুলে গিয়েছেন, তাদের কাছেও তাদের জন্য আমি ভগবানের কাছে আরেকটি প্রার্থনা করি যে তারাও সুস্থ থাকুক, অর্থাৎ সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার জীবন ভালো কাটুক এবং ঝড়ে যাতে তাদের কোনো ক্ষতি না হয় সেদিকে ভগবানের দিক থেকে খেয়াল রাখুক ভগবান, অর্থাৎ আপনারা ভালো থাকুন। তো আপনাদেরকে বলবো যে আপনাদের যাদের কাঁচা বাড়ি, আপনাদের যাদের কাঁচা বাড়ি আছে তাদের কাছে অনুরোধ যে আপনারা আপনাদের বাড়িটা ঠিক যদি বাঁধন বাঁধা না থাকে বা আলগা হয়ে যায় সেগুলো তাড়াতাড়ি ঠিক করে নিন, কারণ হয়তো আগামীকাল পরশু বা আজকের মধ্যেই ঝড় বিভিন্ন এলাকায় আছড়ে পড়তে পারে এবং ঝড় যদি বিভিন্ন জায়গা দিয়ে না যায়, ঝড় যদি দিক পরিবর্তন করে, অর্থাৎ তার গতিবেগ পরিবর্তন করে বা ম্যাপ পরিবর্তন করে, তাহলে অনেকেই বেঁচে যাবে। তবে কোন কোন জায়গা দিয়ে ঝড়টা যাবে আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলের খেয়াল রাখুন, সেখানে বলা হচ্ছে যে কোন কোন জায়গা দিয়ে এই ঝড়ের গতিবেগটা বাড়বে এবং কোন কোন জায়গা দিয়ে ঝড়টা যাবে। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। যখন ঝড় হবে তখন আপনারা কেউ বৈদ্যুতিক কানেকশান দিয়ে রাখবেন না, অর্থাৎ বিদ্যুতের কানেকশান করে রাখবেন না। আপনারা টিভি, মোবাইল সব বন্ধ রাখবেন এবং ঝড়ের সময় কারেন্টের যে হ্যান্ডেল হয়, অর্থাৎ মিটার যে হ্যান্ডেল, সেটা নামিয়ে রাখার চেষ্টা করবেন, কারণ কারেন্ট থাকলে যে কোনোভাবে তার ছিঁড়ে বা বজ্রপাত হয়ে বিভিন্ন সমস্যা হতে পারে। সেই হিসাবেই আপনারা যারা চ্যানেলটি দেখছেন তাদের কাছে অনুরোধ যে আপনারা সতর্ক থাকুন, সুস্থ থাকুন এবং মনে বেশি ভয় রাখবেন না। অর্থাৎ যখন কোনো বিপদ আসে তখন যদি মনের মধ্যে ভয় থাকে তাহলে বিপদটা আরও বেশি করে জেগে ওঠে। অর্থাৎ মনে একটা সাহস রাখবেন, তবে সাহস রাখা ভালো, বেশি সাহস আবার একটু সমস্যার কারণ হয়। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। জয় হিন্দ।